রাজ্যের সমস্ত হিন্দু মুসলিম ভাই সকলে ভালো আছেন সকলে ভালো আজকে আমি সকালে লাইভে এলাম এখন আমি বীরভূম ডিস্ট্রিক্ট সফর করছি মাদ্রাসার কাজের জন্য আপনারা দোয়া দিবেন লাইভে আসার উদ্দেশ্য হলো আমি গত কয়েক মাস ধরে আমার কয়েকটা বক্তব্য ভাইরাল হয়েছে কিছু অশুভ লোকের গায়ে লেগেছে আমি বলেছিলাম যে শফিকুল যে আরামবাগ টিভি আছে ইয়ে প্রকৃত মুসলিম নয় হান্ড্রেড পারসেন্ট নয় এবং কালকে তার প্রমাণও পাওয়া গেছে ট্রেনে যে চাচা আক্রান্ত হয়েছিলেন উনি বাড়িতেই আছেন ওনার ফোন জিআরপিতে জমা আছে যেহেতু ইনকোয়ারি হবে যে মেয়েটা সত্য বলছে না মিথ্যা হান্ড্রেড পার্সেন্ট তো মিথ্যা বলেছি তার সঙ্গে কয়েকটা ভাঁড় নেতাও মিথ্যা অপগণ্ডা ছড়াচ্ছে পশ্চিম বাংলায়। এই হারামখোর শফিকুল কালকে হঠাৎ করে একটা ভিডিও করেছে বলছে চাচা এইমাত্র গ্রেফতার হলেন পরবর্তীতে দেখলাম না চাচা গ্রেফতার হননি মিথ্যা একটা একজন মিডিয়া ভাই তাকে ফোন করেছিল আমি দেখলাম সেটা আমি শুনলাম সেটা শেয়ারও করেছি যে শফিকুল তুমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া লাইভটা কেটে গেল কারণ বর্ষ তো ভাই তাবি যেটা বলছিলাম যে এই শফিকুর মিত্র একটা বহুত বড় তপঙ্গন্ডা ছড়াচ্ছে ও কিছুদিন আগে বলেছিল বেলডাঙ্গার ব্যাপারে যে বেলডাঙ্গার খবরটা আমি জানতাম না আমার কাছে আমি পুলিশকে ফোন করেছি প্রশাসনকে ফোন করে জেনেছি যে সায়ন হালদার বলে কেউ গ্রেফতার হয়েছে নাকি তো এটা সত্য যে সায়ন হালদার বলে ওই বোর্ড লেখায় আল্লাহকে গালি দেওয়ার নাম করে যে বোর্ড লেখেছিল সেখানে গালি দিয়েছিল সেই কারণে একজন গ্রেপ্তার হয়েছিল তার নাম সায়ন হালদার এটা সত্য ঘটনা পেপারে দিয়েছিল গোটা মুর্শিদাবাদ জানে এবং বেলডাঙ্গার মানুষ জানে পশ্চিম পশ্চিমবাংলার মানুষ জানে কিন্তু ওই হারামখোর তখন ওই খবরটা পাইনি কিন্তু এই হারামখোর মিথ্যা কার কাছ থেকে শুনেছে এবং মিথ্যা একটা পোপগণ্ডা ছড়ালো বলছে আমি শুনেছি যে চাচা গ্রেপ্তার হয়েছে তার মানে ও হারামকোর শোনা কথা প্রচার করছে অথচ তখন বলেছিল আমার কাছে ডিটেলস কোনো খবর নাই আমি কি করে খবর করব আমাদেরকে যাচাই করে খবর করতে হয় তো আমি বলবো প্রশ্ন আমি যেটা বলছিলাম এই শফিকুল মিথ্যা পোপগণ্ডা ছড়িয়েছে এবং ছড়াচ্ছে গোটা মুসলিম সমাজকে বলবো একে চিনে রাখুন এক নম্বর হারামের আওলাদ এবং কাছ থেকে পয়সা নিয়ে এই সব কাজগুলো করছে এবং কার কাছ থেকে নিচ্ছে এটা বাংলার মানুষ জেনে গেছে এবং বাংলার মানুষ চিনে গেছে হিন্দু মুসলিমের মধ্যে একটা বহুত বড় দাঙ্গা এবং ফিতনা ফাসাদ লাগাবার একটা বহুত বড় চক্রান্ত এই সফিকুলের দ্বারা রচা হচ্ছে সফিকুল আছে আর আর একটা আছে টিভি ওই চুল খুলা বিয়াদব মেয়েটা বেহাড্ডা মেয়েটা এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরি না এবং এরা এত বড় মিথ্যাবাদী মিথ্যা পপগণ্ডা ছড়াই আজকে কালকে তার প্রমাণ পাওয়া গেছে যে যতগুলো খবর দেয় তার হান্ড্রেড এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সব মিথ্যা খবর এবং মুসলিমদের বিরুদ্ধে পপগণ্ডা এই মুসলিমদের বিরুদ্ধে চরম পপগণ্ডা চালাচ্ছে এই হারামখোর শফিকুল সমস্ত মুসলমান হিন্দু ভাইকে বলবো সতর্ক থাকুন এই শফিকুলকে বয়কট করুন শফিকুলের চ্যানেলকে বয়কট করুন আর যদি শফিকুলের বাপের হিম্মত থাকে আমি আপনাদের মাধ্যম দিয়ে এই লাইভের মাধ্যম দিয়ে বলছি আমি ওকে একবার নয় কয়েকবার বসার জন্য ইনভাইট করেছি ও আরাম করে একবারও আমার সঙ্গে বসতে পারে নাই আমি আবার চ্যানেল ছুড়ছি যদি ওর বাপের হিম্মত থাকে আমার সাথে বসুক আমি দশ মিনিট খালি সময় লব আপনাদের কাছে দশ মিনিটের মধ্যে প্রুফ করে দেবো ও মুসলমান নয় এটা আমার চ্যালেঞ্জ ও কেন ওই রকম যতগুলো হারামের আওলাত ঘুরে বেড়াচ্ছে ওই বঙ্গ টিভি চিনে গেছে হিন্দু মুসলিমের মধ্যে একটা বহুত বড় দাঙ্গা এবং ফিতনা ফাসাদ লাগাবার একটা বহুত বড় চক্রান্ত এই সফিকুলের দ্বারা রচা হচ্ছে সফিকুল আছে আর আর একটা আছে বঙ্গ টিভি ওই চুল খুলা বেহাডা মেয়েটা এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরি না এবং এরা এত বড় মিথ্যা পপগণ্ডা ছড়াই আজকে কালকে তার প্রমাণ পাওয়া গেছে যে সফিকুল যতগুলো খবর দেয় তার হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সব মিথ্যা খবর এবং মুসলিমদের বিরুদ্ধে পপগান্ডা